হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি জিয়া উদ্যানে। আমার সাথে আসছে বাগেরহাটের ব্লগার, যিনি যেখানেই যায় সেখানেই ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করে। তো আজকে প্রায় বারোটা বাজে, তাই আবহাওয়া বেশ সুন্দর, থমথমে অবস্থা, পরিবেশটা খারাপ না, ভালোই। চিন্তা করতেছি আমরা শুধু একারাই দেখবো, এনজয় করবো, আপনাদেরকে সাথে নিয়ে এনজয় করি, তাই এখানে আসা। আমি এখন আছি জিয়াউর রহমানের মাজারের সামনে। তো এখানে আপনাদেরকে একটু দেখাই। এখান দিয়ে সোজা জিয়ার কবর। হ্যাঁ, অবশ্য অনেক বছর পরে বিএনপির পোস্টার দেখা যাচ্ছে, জিয়ার পোস্টার দেখা যাচ্ছে। তো এই যে দেখেন, এখানে সুন্দর করে লেখা আছে। এটা অবশ্য অনেকেই দেখছেন, নতুন করে দেখানোর তেমন কিছু নাই। তো অনেকদিন পরে যে আমরা আসছি, মূলত সেটা একটু উপস্থাপন করা, এর বাইরে কিছুই না। কারণ জিয়া উদ্যান সবাই দেখছে কম বেশি, যারা দেখেছে তাদের জন্য না, যারা দেখেননি তাদের জন্য এটা করা হয়েছে। তো সামনে খেলার মাঠ আছে এখান দিয়ে, আর এই পাশে রেস্টুরেন্ট। সবকিছু দেখানো সম্ভব না, সবকিছু দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো ভিতরে ছোট ছোট বসার জায়গা আছে, মোটামুটি খুব সুন্দর পরিবেশ। সামনে একটা রেস্টুরেন্ট আছে। আমরা একটু উপর সাইডটায় উঠি, উপর সাইডটা উঠলে ভিউটা মনে হয় যেন ভালো হবে। যে এখান দিয়ে সুন্দরভাবে কবরটা দেখা যাচ্ছে। সামন দিকটায় গেট, মূল গেট।
গেটের অপোজিটে দেখতে পাচ্ছেন আপনারা সংসদ ভবন। খুঁজে লাভ নাই, ব্লগার ম্যানরে উঠাইয়া দিলাম।